আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই এই ক্রান্তিকালীন সময়ে পড়াশোনার সাথেই আছো। তো আমরাও তোমাদের সাথে থাকতে পেরে খুবই আনন্দিত। এই মুহূর্তে আমি যে টপিকটি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেই টপিকটি হচ্ছে জৈব যৌগ, অর্থাৎ জৈব যৌগের প্রাথমিক যে আলোচনাটা রয়েছে সেই আলোচনা নিয়ে আজকে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। তো চলো আমরা আমাদের মূল আলোচনায় যাই। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে জৈব যৌগ। তো আমরা এই জৈব যৌগের যে মূল যে ক্লাসিফিকেশনটা, সেই ক্লাসিফিকেশনটা আমরা শুরুর দিকে একটু দেখার চেষ্টা করি যে এই জৈব যৌগটাকে আমরা সাধারণত দুইটি ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে এলিফেটিক হাইড্রোকার্বন, আরেকটি হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো আমরা এই এলিফেটিক হাইড্রোকার্বন এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বনের যে বিস্তর আলোচনা রয়েছে সেই আলোচনার প্রাথমিক সূত্রপাত আমরা এখানে করতেছি। এলিফেটিক হাইড্রোকার্বন, অর্থাৎ আমি আরেকটু বলে নিই তোমাদেরকে যে জৈব যৌগ, অর্থাৎ জৈব যৌগ মানে হচ্ছে যে সকল যৌগগুলায় কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন সমন্বয়ে গঠিত হয় সেই যৌগগুলাকে আমরা সাধারণত জৈব যৌগ বলে থাকি। তবে এখানে একটু অক্সিজেনের ব্যাপারে যদি বলি, সকল জৈব যৌগে অক্সিজেনের উপস্থিতি কিন্তু একেবারে নিশ্চিত নয়, তবে কার্বন এবং হাইড্রোজেনের উপস্থিতি কিন্তু শতভাগ থাকতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে আমরা এর পরবর্তী স্টেজে যখন আমরা একটু ভিতরের দিকে ঢুকবো তখন আমরা আলোচনা করব। তো এই মুহূর্তে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এলিফেটিক হাইড্রোকার্বন, অর্থাৎ আমি হাইড্রোকার্বন বলেছি যদিও জৈব যৌগ, অর্থাৎ হাইড্রোকার্বন, হাইড্রোজেন এবং কার্বন সমন্বয়ে গঠিত যৌগগুলোকে আমরা সাধারণত বলে থাকি হাইড্রোকার্বন। তো এখন এই এলিফেটিক হাইড্রোকার্বনকে আমরা প্রধানত দুইটা ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, আমি এটাকে একটু সংক্ষেপে লিখছি হাইড্রোকার্বনটাকে। আরেকটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন।
এই মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন, এখানে অনেকেই অনেকভাবে তোমাদেরকে এই ব্যাপারগুলো দেখাতে পারে। অর্থাৎ এই জৈব যৌগের যে ক্লাসিফিকেশন রয়েছে সেটা কিন্তু আসলে বিস্তর এবং অনেকে অনেকভাবে করে থাকে। তো আমি আমার মতো একদম সহজ প্রক্রিয়ায় তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মুক্ত শিকল হাইড্রোকার্বন আর একটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। অর্থাৎ মুক্ত শিকল হাইড্রোকার্বনটাকে আবার আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সম্পৃক্ত, অসম্পৃক্ত, সরি দুইটা ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ আমরা এটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সরি, তো সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা ওইগুলাতে যখন একটু ভিতরের দিকে যাব তখন আমরা এই সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ব্যাপারগুলো দেখতে পাবো। তো এবার আসি আমরা বদ্ধ শিকল হাইড্রোকার্বন। অর্থাৎ বদ্ধ শিকল হাইড্রোকার্বনটাকে সাধারণত আমরা কোন রকম ক্লাসিফিকেশনের আওতায় না নিয়ে আমরা জাস্ট এটাকে এরকম বলতে পারি যে এটা হচ্ছে সাধারণত দেখো এলিফেটিক হাইড্রোকার্বন এর ক্লাসিফিকেশনের মধ্যে এটা হচ্ছে সাইক্লো যৌগ, যেটা অর্থাৎ চাক্রিক যৌগ বলা যায় এটাকে, সাইক্লো বা চাক্রিক যৌগ। তো আমরা এই মুক্ত শিকল হাইড্রোকার্বন সম্পর্কে যদি আমরা একটা উদাহরণ দেই তাহলে বুঝতে পারবো যে মুক্ত শিকল হাইড্রোকার্বন কি আর এই বদ্ধ শিকল হাইড্রোকার্বনটা কি। আমরা একটা একটা করে একটু দেখার চেষ্টা করি। তো মুক্ত শিকল হাইড্রোকার্বন হচ্ছে যে সকল হাইড্রোকার্বনে অর্থাৎ কার্বন কার্বন যে বন্ধন থাকবে সেই বন্ধনগুলা মুক্ত অবস্থায় থাকবে, অর্থাৎ একটা বন্ধন আরেকটা বন্ধনের সাথে কোনো রকম সম্পৃক্ত থাকবে না, অর্থাৎ একটা আরেকটার সাথে যুক্ত থাকবে না। যেমন আমি সংজ্ঞায়নে না গিয়ে, সংজ্ঞায়ন তোমরা তোমাদের পাঠ্যপুস্তকে দেওয়া আছে, তোমরা চাইলেই পড়ে নিতে পারো বা মোটামুটি আমরা অনেকেই জানি। আমি জাস্ট একটা উদাহরণের মাধ্যমে বিষয়টাকে স্পষ্ট করার চেষ্টা করি। দেখো কার্বন, একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যুক্ত, এভাবেই হাইড্রোকার্বনগুলা কিন্তু সাধারণত এই নিজেদের মধ্যে এবং হাইড্রোজেনের সাথে বন্ধন ক্রিয়েট করবে, এটাই কিন্তু প্রধান বিষয়। তো এখানে আমি চারটা কার্বন লিখেছি, এখানে চারটা কার্বন চারটা হাইড্রোজেনকে পারস্পরিকভাবে যুক্ত করবে, যুক্ত করে একটা যৌগ গঠন করবে। এখানে একটু খেয়াল করো, এই কার্বনের এই পাশে একটা বন্ধন রয়েছে, ঠিক ডান পাশে আরেকটা বন্ধন রয়েছে। যে বন্ধনগুলা আমরা যদি একটু হিসাব করি যেটা একটু অসীমের দিকে, অর্থাৎ কার সাথে আছে কিভাবে আছে সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারছি না। সুতরাং আমরা এই যে বন্ধনটা রয়েছে এই বন্ধনটাকে আমরা কিন্তু বলতে পারি, যেমন আমি যদি ডায়াগ্রামটাকে তৈরি করি তাহলে এরকম আসবে, অর্থাৎ C4H10 এরকম একটা যৌগ ক্রিয়েট হবে। তাহলে এখানে কার্বন, একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যেভাবে মানে বন্ধন গঠন করে রয়েছে, অর্থাৎ তারা কোন রকম ভাবে একজন আরেকজনের সাথে আবদ্ধ নয় বা যুক্ত নয়। অর্থাৎ আমি যদি এরকম একটা যৌগের কথা বলি যে CH একক বন্ধন CH বা CH2 দ্বিবন্ধন CH2, এখানে একটু খেয়াল করো, এখানে CH2 মুক্ত এবং এই পাশেও অন্য একটা যৌগ বা এরকম সম ধর্মের আরেকটা যৌগ কিন্তু যুক্ত হতে পারে, অর্থাৎ তাদের যে হাতগুলা রয়েছে সেগুলা কিন্তু মুক্ত অবস্থায় রয়েছে। সুতরাং এই ধরনের বন্ধনগুলাকে আমরা সাধারণত বলতে পারি মুক্ত শিকল হাইড্রোকার্বন। আবার বদ্ধ শিকল হাইড্রোকার্বনের ব্যাপারে যদি আমরা আসি, যেগুলোকে আমরা একটু আগে এখানে বলে রেখেছিলাম যে চাক্রিক যৌগ বা চক্রাকারে থাকবে, অর্থাৎ ওদের হাতগুলা, কার্বনের যে হাতগুলা থাকবে সেগুলা একে অন্যের দ্বারা পরিপূর্ণ থাকবে। যেমন আমরা যদি এরকম লিখি CH2 একক বন্ধন CH2 CH2, দেখো এখানে কিন্তু এটা একটা চক্রাকারে বিদ্যমান এবং একে অপরের দ্বারায় নিজেদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি করে রয়েছে, অর্থাৎ এদের মুক্ত হস্ত বিদ্যমান নেই। অর্থাৎ এই ধরনের যৌগগুলাকে আমরা সাধারণত বলবো বদ্ধ শিকল হাইড্রোকার্বন বা চাক্রিক যৌগ। তো মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বনের এই উদাহরণগুলা তোমরা দেখতে পারো এবং উদাহরণগুলাকে একটু ভালো করে চর্চা করতে পারো। তারপরে এই মুক্ত শিকল হাইড্রোকার্বনকে দুটা ভাগে ভাগ করা হয়েছে, সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই ব্যাপারগুলো হচ্ছে যে আমরা কার্বনের বন্ধনের প্রকৃতি বিভিন্ন রকম পাই, তার মধ্যে আমরা যদি একটু দেখি যে কার্বনের বন্ধনের ধরনগুলা, একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন।
তো একক বন্ধন অর্থাৎ একক বন্ধন, দ্বিবন্ধন, তারপরে হচ্ছে ত্রিবন্ধন। আমরা যদি সহজেই এই সম্পৃক্ত এবং অসম্পৃক্তগুলোর সংজ্ঞায়ন করতে চাই, অর্থাৎ আমরা এই একক বন্ধন সম্পৃক্ত যে যৌগগুলা থাকবে এগুলাকে আমরা যদি সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে থাকি, তাহলে বাকি যে দুইটা রয়েছে এই দুইটাকে আমরা বলতে পারি, এটাকে একক বন্ধন সম্পৃক্ত যৌগগুলাকে আমরা সাধারণত বলবো সম্পৃক্ত হাইড্রোকার্বন, আর দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন দিয়ে গঠিত যে যৌগগুলা থাকবে তাদেরকে আমরা সাধারণত বলে থাকবো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো আমরা পরবর্তীতে ওই অ্যারোমেটিক হাইড্রোকার্বন এর বিষয়গুলো আমরা নেক্সট পার্টে তোমাদের জন্য নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।